আপনাদেরকে দেখাবো। এটা নিয়ে নিয়েছি দেখুন, একদম কচি কচি সুন্দর নরম। এই শাকটা নিশ্চয়ই সবাই চেনা হবে। দেখুন, এটা গ্রামের দিকে পুকুরে এমনি জলাশয়ের মধ্যে খুব হয়ে থাকে। এটা খুব চাষ করতে লাগে না, এটাকে যে চাষ করে খেতে হয় তা নয়। এটা আমাদের গ্রামের দিকে একদম পুকুরের মধ্যে অটোমেটিক প্রকৃতি থেকেই হয়। তো আমি গিয়েছিলাম বাড়ি, তো ওখান থেকে এই শাকটা তুলে নিয়ে চলে এসেছি। একদম নরম। তো এই শাকটার নাম হচ্ছে হিংচে শাক। এইটা আমি এর হিংচে শাকের পকোড়া এর আগে অনেকবার রেসিপিতে দেখিয়েছি, কিন্তু এইভাবে আমি ওখানে খেয়ে এসেছি, তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো আমি তাই বাড়িতে আমার একবার অলরেডি রান্না হয়ে খাওয়া হয়ে গেছে, তো আমি আপনাদের সাথে এটা শেয়ার করবো বলে আবার একবার বানাচ্ছি। তো এখানে আমি পুরো হিংচে শাকটা ভালো করে বেছে নিয়েছি, একদম শুধু নরম ডগগুলো, যেগুলো একদম কচি ডগ, ওইগুলো আমি নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন এটা হিংচে শাকের রান্নাতে এটা একটা কথা মনে আসলো, আমাদের যখন জ্বর টর হয় তো মুখে খেতে ভালো লাগে না, রুচি আসে না, তো মুখে মনে হয় কিছু খেয়ে, এমন কিছু খেলে যেটা ভালো হয়। যেমন আমি অনেকবার এর আগেও একবার রেসিপিতে দেখেছিলাম শিউলি ফুলের পকোড়া, তো ওটা খেলেও মুখটা ছেড়ে যায়। আর এটাও খেলেও এইভাবে যদি খাওয়া যায় তো এটা খেলেও মুখটা ছাড়ে আর ভালো লাগে, খাওয়ার রুচি আসে। তো তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে চলেছি, তো দেখতে থাকুন। এটা এই রেসিপিতে অনেক কিছু দিতে হয়, এটা নয় অনেকে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে যে বানায়, তো তা না, এটা আমি বানাবো একদম খুব সাধারণ। আর এই সাধারণ বানাতে গিয়ে এর যে একটা নিজস্ব টেস্ট, হিংচে শাকের একটা টেস্ট, এটা পাওয়া যাবে আর অনুভব করা যাবে যে এটা আমি হিংচে শাক খাচ্ছি, আর খুবই টেস্টি লাগবে। তো তাহলে দেখুন বন্ধুরা আমি কিভাবে এটা বানাবো। তো এখানে আজকে আমি পুঁই শাকেরও রেসিপি বানাবো, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা। তো পুঁই শাকটা আমি প্রথমে ধোবো। এগুলো আমাদের চাষের পুঁই শাক, বাড়ি থেকে নিয়ে এসেছি, মার বাড়ি থেকে। তো এটা প্রথমে আমি এটাকে ভালো করে ধুয়ে নিই। যেহেতু এই শাকটা পুকুরে হয়ে থাকে, তো এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে পানা টানা, ছোট ছোট পুকুরে পানা থাকে, ওগুলো এতে চলে আসতে পারে। তো এটাকে আমি পুরো ভালো করে ধুয়ে নিচ্ছি দুটো দুটো করে।
এটা গ্রামের দিকে পুকুরে হয়েছিল, তো এতে ছোট ছোট পানা হয়, তো ওটা এইভাবে ধুয়ে নিলে থাকে না। হ্যাঁ, হটপট দেওয়া যাবে না। তো এটা ধোয়া হয়ে গেল। একটু ধোবো, একটু জলের মধ্যে রাখছি, যে পাতার মধ্যে ধুলো টুলো থাকে, তো এই জলের মধ্যে পড়লে একটু নরম হয়ে যাবে আর খুব ভালো ধোয়া যাবে। তো একটু আমি একটু ভিজতে ছেড়ে দিলাম। আমি আপনাকে পকোড়াটা দেখাচ্ছি। পকোড়াটা বানানোর জন্য আমি বেসন নিয়ে নিয়েছি। বেসন একটা জাস্ট থোড়া একটু নুন লাগবে। এই স্বাদটা এই বেসনটা অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ। এখানে আর কিছু কোনো জিনিসই লাগছে না। গ্যাসটা অন করে দিচ্ছি, কড়াটা একটু গরম হবে। তো আমি এটাকে অল্প একটু জল দিচ্ছি, জল দিয়ে এটাকে মেখে দেবো। এভাবে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একবারে অনেকটা জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে একটু অল্প অল্প জল দিয়ে মেখে দিচ্ছি এটাকে।
বেসনটা একটু ভালো করে কেলিয়ে নিতে হবে, এতে কি হয়, বেসনটা নরম হবে, মুচমুচে হবে পকোড়াটা। আর অল্প একটু লাগবে। ব্যাস, মাখানো হয়ে গেছে। এখানে আমি এই যে শাকের ডগাগুলো নিয়ে নিয়েছি, নরম নরমগুলো। এগুলো এইভাবে মাখিয়ে দিতে হবে। খুব বেসনটা দেবো না, জাস্ট একটু মাখিয়ে হালকা হালকা, বেশ এইরকম। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর একটু তেল লাগবে, তো আর একটু তেল দিয়ে দিলাম আমি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এদিক থেকে দেখা যাচ্ছে না, তো আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি দেখাচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেসনটা কিন্তু খুব বেশি লাগাচ্ছি না, অল্প অল্প করে। এইভাবে একদম মচমচে করে তুলে নিতে হবে। এখন ঠিকঠাক টাইম লাগবে একটু।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। এইভাবে বানালে দারুণ লাগে খেতে, গরম ভাতে কিংবা এমনিও মচমচে খুব টেস্টি হয়। একদম মচমচে হয়ে গেছে। এটা এইরকম মচমচে করেই বানাতে হবে, কেন মচমচে করে বানালে এটা খেতেও খুব দারুণ লাগবে। ব্যাস, রেডি হয়ে গেছে পকোড়া। আমি এবার পকোড়াটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে পকোড়াটা। তো হিংচে শাকের পকোড়া রেডি, গরম গরম হিংচে শাকের পকোড়া রেডি। একদম মচমচে হয়ে গেছে, খুব গরম। তো এইভাবে বানালে খুবই টেস্টি লাগে খেতে। আর হিংচে শাকের উপকারিতা অবশ্যই আপনারা সবাই জানেন। তো হিংচে শাক খেলে না, প্রচণ্ড গরম, তাই এখন আমি একদম খেতে পাচ্ছি না। এইভাবে দিয়ে ব্যাস, শাকটার মধ্যে বেসনটা বেশি থাকবে না, ব্যাস এইরকম।
পুরো কমপ্লিট হয়ে গেল। আজকে রেডি হয়ে গেছে হিংচে শাকের পকোড়া। একদম মচমচে, একটু তিতো নেই। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। এটা কিন্তু এমনিও ভালো লাগছে, ভাত দিয়েও ভালো লাগবে। তো বন্ধুরা, নিশ্চয়ই বাড়িতে এবার ট্রাই করবেন এরকম মচমচে হিংচে শাকের পকোড়া খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।